আজকে আমি মিক্স খাবারটা কি রেশিওতে দেবেন, যেটা আমি বার্ড ফিডিং এর জন্য বলেছিলাম, আগের দিন আমি জায়ান্টের জন্য বলেছিলাম যে বার্ড ফিডিং এর জন্য। তো বার্ড ফিডিং এর যে খাবারটা দিলে গাছে কুড়িগুলো যেমনি অনেক বেশি হবে এবং কুড়ির বোটাটা অনেক শক্ত হবে, ফুল মজবুত হবে, যাতে শিশিরে ভারে ভেঙে না পড়ে, তার জন্য আমরা একটা খাবার দেখাবো, রেশিও দেখাবো। সেই খাবারটা আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা দেখে নিন। বাট আমি প্রত্যেকটা জিনিসের আইটেমের সঙ্গে তো আগের দিন আলাপ করেছিলাম, তাহলেও আজকে বিশেষ করে যেটার সঙ্গে আলাপ করাতে হবে সেটা হচ্ছে কি আমাদের, সেটা হচ্ছে কি ক্যালসিয়াম নাইট্রেট। এইটা কিন্তু বার্ড ফিডিং এর জন্য খুবই প্রয়োজন, মানে এটা খুবই দরকার আছে। এটা দিলে কিন্তু গাছের ফুলের বোটা অনেক শক্ত হবে। এটা একটা রেশিওতে দিতে হবে, শুধুমাত্র এটা দিতে চলবে না, আরো অনেকগুলো জিনিস আছে। সেখানে আছে ম্যাগনেসিয়াম সালফেট আছে, আর আছে 13-0-45 আছে, ঠিক আছে, 0-52-34 আছে, আর আছে 0-0-50। এটা কি রেশিওতে দেবেন আমি অবশ্যই লিখে দিচ্ছি। এবার বার্ড মোটামুটি চলে এসছে, এগুলো তো চলে এসছে, আমি তিনটে গাছ করেছিলাম আপনারা দেখেছেন, এগুলো তো আসছে, আর আরেকটাতে পুরোপুরি চলে এসছে। আর এটাতে আমি এক লাস্ট পিঞ্চিং করেছি, সেটাতে দেখছি কেমনটা হয়, সেটা আপনারা শেয়ার করবো, অবশ্যই শেয়ার করবো, কারণ কি আপনারা যেভাবে সাড়া দিয়েছেন আর প্রত্যেকটা ভিডিও দেখেন এবং অনেক কমেন্ট করেন, অনেক কিছু জানেন, জানার চেষ্টা করেন। আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দিই, আমি কখনোই এমনটা হয় না কমেন্টের উত্তর দিই না, কমেন্টের উত্তর তো যতই হোক আমি দেওয়ার চেষ্টা করি, না পারলে বলি যে হোয়াটসঅ্যাপ করুন, এমনটা হয়। তো বার্ড ফিডিং এর রেশিওটা আমরা দিচ্ছি, এই রেশিওটা কি হিসাবে দেবেন? আমরা উইকলি 1 থেকে 2 বার দেবো, কুড়ি দেখা যাবে তারপর থেকে যে কোনো গাছের খাওয়া মানে কুড়ির জন্য যদি যখন ফুল নেবেন, সেটা ডালিয়া হতে পারে, সেটা চন্দ্রমল্লিকা হতে পারে, সেটা গাঁদা হতে পারে। তো উইকলি দুবার দেবেন গাছ, মানে 3 দিন ছাড়া ছাড়া দেবেন, 8 দিনে দুবার পড়বে খাবারটা। এই খাবারটা দিন, দেখুন গাছের কুড়ি কিন্তু অনেক শক্ত হবে, মজবুত হবে এবং হেলদি হবে গাছ। যে আপনি গত বছর যেভাবে গাছ করেছেন, যেরকম গাছের ফুল হয়েছিল, তার থেকে কিন্তু ফুল কিন্তু এবার মজবুত হবে, ওই বোটা সমেত ফুল ভেঙে যাবে না, অনেক কিছু উপকার আছে। তো যে জন্য আমি খাবারগুলো এখন কিনেছি পয়সা দিয়ে, তো কাজে লাগবে, কাজে লাগার জন্য আমি করেছি। অবশ্যই দেখবেন, অবশ্যই রেশিওটা পড়ে দেখুন, একবার দুবার খাবারটা দিন, দেখুন উপকারটা কতটা পাবে। তো আবার একটা ভিডিও দেখা হচ্ছে, টাটা।